Hi friends, happy Sunday. তো দেখো আমি আজকে একটু স্পেশালভাবে চিকেনটা করছি। তা এখানে 100 গ্রাম দই আছে, তো আমি এখানে দই নিলাম কিছুটা, কিছুটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম, কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো নিলাম, আর একটু ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, মানে ওই এক চামচ এক চামচ করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি। তো এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর হাফ চামচ গরম মশলা, আর 2.5 চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। তো আমি মশলাগুলো একসাথে দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্যাকেটের দই না, এটা মিষ্টির দোকানের দই, এতে জল বেশি নেই। আর একদম দানা চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে ফেটিয়ে নিলাম। যেরমভাবে তন্দুর ম্যারিনেট করে ওই একই মশলা দিয়ে আমি মাংসটাকে এখন ম্যারিনেট করব। এখানে আমার 650 গ্রাম মাংস আছে, একটা লেগ পিস একটা বডি পিস আছে। এটা ওজনে এই ছোটোটুকু উঠেছে, ওই জন্য দিয়ে দিয়েছে মিলিয়ে, যেটা ওজনে হয়েছে আর কি। তো আজকে আমি একটু বড় বড় পিসেরই করছি। আর এখানে স্বাদ মতো নুন দিলাম। তো দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করতে রেখে দেবো, প্রায় ঘন্টাখানেক রেখে দেবো, দই টই সব রকম মাখিয়ে একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে বডি পিসটা আমি একটুখানি ছুরি দিয়ে দাগ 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 দিয়ে দিয়েছি, মানে কেটে দিয়েছি একটু, যাতে মশলাটা ভালো করে ওর মধ্যে ম্যারিনেটটা হয় আর কি। তো এটা আমি চাপা দিয়ে ভালো করে 1 ঘন্টা ম্যারিনেট করেছি। তারপর আমি একটা কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প, আর তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিলাম, 2-4টে সাজিরে দিয়ে দিয়েছি, আর এলাচ লবঙ্গ দালচিনি দিয়েছি। দিয়ে পেঁয়াজটা দিয়ে তেজপাতা একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করলেও ভালো হবে, তো আমি এরকমই করে নিয়েছি ভাজা ভাজা। তারপরে আমি মাংসগুলো পাতিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা একটা করে মাংস পাতিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু চাপা দেবো। ওই যে মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা ছিল মাংসয়, তো এটা দিয়ে আমি চাপা দেবো। চাপা দিয়ে দেখো হালকা হালকা জল ছাড়ছে, এরকমভাবে আমি কষিয়ে নেব মাংসটা। এটা রেখে কিছুক্ষণ চাপা দেবো, দিয়ে এরমভাবে কষাবো। আর এখানে আমার গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ আমার কাছে এখনও পাউডার করা হয়নি, ওই জন্য আমি শিলেতে পাউডার করে নিলাম। নিয়ে ওই 10-12টা মতো গোলমরিচ দিলাম, কারণ মাছ মাংসে আমি গোলমরিচ দিই একদম, ওটা একদম সব তরকারিতেই দিই, মানে মাছের আর মাংসর বিশেষ করে। তো এগুলো দিয়ে আমি এপিট ওপিট করে দিচ্ছি। এই যে বডি পিসটাকেও কেটে দিয়েছি। আর এটা ছোটো মুরগি ছিল, তাড়াতাড়ি হয়েও যাবে আর টেস্ট লাগবে। আজকে আমি মাংসে আলু দেবো না, তো এটা আমি অল্প করে জল দিচ্ছি। এটা জল ছাড়বে, তবুও আমি অল্প করে জল দিচ্ছি, কারণ এটা আমি দুপুরে বানাচ্ছি, এটা ভাতে খেতে হবে, একদম শুকনো শুকনো হলে হবে না। ওই জন্য একটুখানি সামান্য যেটা মশলা ধোয়া জলটা ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার চাপা দেব। কিছুটা চাপা দিচ্ছি, কিছুটা খুলছি, এরম নেড়ে নেড়ে মাংসটাকে বানাচ্ছি। তো যারা আমার রান্না ভালো লাগে, যাদের দেখতে আমার রান্না আর কি, তো আমার চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে, ফেসবুক থেকে হলে আমার পেজটা ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর ইউটিউব থেকে যারা পুরনো আছো তারা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। নতুন যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো। তো আজকে আমার লাঞ্চে এই যে মুরগি, মানে স্পেশাল একদম মুরগি কারি, আর তার সাথে হচ্ছে গরম গরম ভাত, আর সাইডে ছিল বাঁধাকপি।
তো এই আমার রান্না ছিল আজকের রেসিপি আমার। দেখো বাঁধাকপি আলু দিয়ে তরকারি করেছি, নিরামিষ তরকারি আর কি, আর ভাত আর চিকেন কারি। চিকেন কারি বলো, কষা বলো, যাই বলো, এটা মানে খুব সুন্দর হয়েছে, একদম অসাধারণ টেস্ট হয়েছে। এরমভাবে আলাদা আলাদাভাবে বানিয়ে খেলে একটু টেস্টটাও আলাদা আলাদা লাগবে, না তো একরকম লাগে। তো লাইক, কমেন্ট, শেয়ার, টাটা বা।